ও হ্যালো গাইস, আগের দিনের বার্গারটা অনেক বেশি মজা হয়েছিল দেখা। আজকে আমি আর এই যে চাঁদনি যাইতাছি, যা তুই যা নিয়ে আইগা।
মানে তুই খারাপ বাবু
আমি আর চাঁদনি যাইতাছি কোন জায়গা টাকা বের কর। আমরা যাইতাছি দোকানে রুটি আনতে, পাশের দোকানে নাই, এই কারণে আমাদের আরেক দোকানে যাইতাছি। তুই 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 টাকা কই পেছস?
যাচ্ছি। দাদু দিছে।
দাদু দিছে আট দশ টাকা।
আর দশ টাকা তো জিম আছে।
আচ্ছা তাহলে দেখে দশ টাকা দিয়ে রুটি আনবো, আর ঘরের ডিম দিয়ে দিয়ে সবাই বার্গার বানায় খাবো। এখন হ্যাঁ, পিছনে আমাকে আরেকজন আসছে।
আরেকজন আসিচ্ছে পিছনে। কানে
আমরা ই হুম দোকানে এখন আমরা যেতেছি দোকানে, দোকানে যাই এখন বার্গার রুটি কিনবো, তাই না?
কানে কিনবো। হ্যাঁ, কি বার্গার বানাবো কিনে।
ওকে আচ্ছা। তো গাইস আমাদের ও দশ টাকা আনতে গেছিল ওর মার কাছে, ও টাকা পাই নাই। আর এখন আমাদের কাছে দশ টাকা কম। আগে গেলে তো আমি ঘর থেকে দশ টাকা নিয়ে আসতাম।
উনি বা করে আছে কও, আমি দেখেছি
হ্যাঁ কই থেকে?
তোর হাত থেকে
তুই ঘর থেকে আনতে পারবি?
কোথায় আছে?
ওই ইসের উপরে।
নান্টি নান্টি কালকে বানা, কালকে দশ টাকা বানা।
আচ্ছা তো কালকে তুই দশ টাকা দিস, আমার ই কর
কালকে আমি দশ টাকা করতে পারবো।
না, তোর কালকে ই লাগবে না। একটা কাজ কর, তুই আমার কম্পিউটারের উপরে দশ টাকা আছে, বিশ টাকা আছে, বিশ টাকার একটা নোট নিয়ে আয়, ঠিক আছে?
আগে র্যাকেটটা ধুয়ে আই,
এই
এটা ধুয়ে দেবো না।
তুই যা, তুই যা, তুই যা। এখন ওদের দুজনে পাঠাইছি সেম টাকা আনতে। বার্গার তো আগের দিন খাইছি, আগের দিনেরটা তো মজা হয়েছে। ও যদি বলতো যা খাবে তার প্রথমে আমি টাকা আনতাম, তো এখন আবার সে টাকা আনতে পাঠাইছি।
নাম কি?
কি?
এ কথা তো বাবার নাম কি? এ কথা তো নানির নাম কি?
হ্যাঁ তো গাইজ এখানে আরিয়ান কুকুরের বংশ পরিচয় নিতেছে।
না না
আর এই যে আমরা রুটি কিনছি, এই রুটি যদিও কয়েক দোকান ঘুরে কিনা লাগছে।
কালকে না আমরা শোনা যে মাথা যাবো তোমরা আগে কালীমুলা বড় জায়গায় গেছিলাম কালকে মানুষ বড় জিম বসে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না একটা কোথাও বাবার নাম নানির নাম কি?
আচ্ছা যাই কুত্তার বংশ পরিচয় জিগাতে বলে কুত্তা দৌড়াই গেছে গা। তো কয়েক দোকান ঘুরে এই যে আমাদের রুটি পাইছি, চারটা রুটি। তো বাসায় যায়া বার্গার বানাবো। এই টমেটো ডিম, টমেটো ডিম, টমেটো ডিম মরিচ পেঁয়াজ নিয়ে আবি, ঠিক আছে?
মরিচ
ছোট্ট একটা পেঁয়াজ আনবি, ছোট্ট একটা মরিচ আনবি, আর ই আনবি তোর আগে হাট, আর আনবি ওই ডিম।
ডিম
ওই ডিম ভাজতে হবে, তেল কাটা দিব ডিম ভাজার।
না আমি আমি চালছি তো তোমরা।
ওই পাবো না বলে, তাহলে তোকে বার্গারও দিতাম না জায়গা। আমি একটা <laughs> আচ্ছা আচ্ছা, তুইও মারস, আমি তোর চিনি না।
আমি তো চাল দিব। আল্লাহ চাই দিদি। আমার জায়গা মতো মারছে দেখো।
একবার মারলে কিন্তু একটা নিতাম না আমি, দুটাই মারামারি করে খালি। আচ্ছা আয়।
ওই কুত্তা রে বাবা কি?
তো স্বাভাবিকভাবে আমাদের ফ্রিজে ফল ফলান্তি থাকে না, তো ধইনে পাতা পলি ভরা এই শাকসবজি কচু মচু এগুলাই থাকে। তো আমার লাগবে যেটা টমেটো, এই যে টমেটো, আর হলো আর হলো আর হলো ডিম।
তো একটা কি
ডিম একটা আছে, ডিম লাগবে দুইটা,
একটা আনলে আনো সরো কাজ করবো
ডিম দুইটা লাগবে, ডিম একটা আছে।
সমস্যা নেই।
আচ্ছা ওরা আনতেছে। মোর একটা একটা ছোট পেঁয়াজ দাও, সে একটা না দুইটা পেঁয়াজ দাও, কাঠের নিবানি দাও।
আঁকাটাই
হ্যাঁ এটা পেঁয়াজ মরিচ, এই পেঁয়াজটা চেহারা ভালো না, কি এমন একটা চেহারা, আর থোবরা ভালো না। একটা মরিচ দাও, ওইখান থেকে একটা মরিচ দাও।
একটা মুরগি এত লাভ।
না আচ্ছা ওদের মরিচ আনা লাগবে না, মরিচ নেই দুইটা। এই যে এগুলা, এ দেখা, এই যে ওয়াই এডি নিয়ে আসছে। আচ্ছা তোর ঘরে ডিম নাই? আমার তো ডিম, আমার একটা শর্ট, আমার আর একটা ডিম লাগবে। তো পেঁয়াজ আনা লাগতো না, তুই আয়, পেঁয়াজ না লাগতো না, পেঁয়াজ।
এখনই এখনই দেরি করো, এক পাখি ঝোল দিয়ে গেল।
হ্যাঁ এখন ডিম আনবো, আমারও ডিম একটা কিনা লাগবো। এটা ধর, ফালাস না কিন্তু, এনে ডিম আছে।
নাও।
থাক মরিচ নিছি, ডিম এর ভিতরে, এর ভিতরে ঢুকা।
দিতে দিতে।
হ্যাঁ
আরে
তুই তো মরিচ পেঁয়াজ রসুন সব নিয়েছিস। ও বাবা, এটি কি বার্গারের মধ্যে যাবি নাকি?
এ এটা কি করবা?
এটি বলে বার্গারের ভিতরে যাবো।
এটা না তো দেখতে দাও দেখি। ওই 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 পিছে দাও।
তো এখানে চাঁদনিদের ডিম নাই, আর আমাদের ডিম ডিম একটা শর্ট, এই কারণে এখন আবার ডিম কিনতে যাওয়া লাগবে দোকানে। আঙ্কেল ডিম জান তো দুইটা।
দুইটা তো বাইশ টাকা।
হুম
হ্যাঁ, বাড়তি তো।
বাইরে গেছে।
হ্যাঁ।
একটা দিবি কিনা? একটা একটা কিনা।
আচ্ছা আমি কিনছি।
দুটাই কিনতো। আমি যে আমি কিনতে এলাম।
হ্যাঁ চল চল চল, হইছে, রাখ পরে কিনবানি। কেডা?
দাঁড়িয়ে দশটা দিয়ে
ওটা রেখে দে, দাদুরে দেখা, ওই টাকা দাদুরে দেখা পরে।
এ দাদু না তো, দাদু না, ও দাদু দিয়ে গেছে আমার জন্য।
তোরা টাকা কাট।
তো দাদু কবে কয়েকদিন আসলো, কয়েকদিন থেকে গেল না।
এখন যে এখন এখন যে ডিমটা ভাজা লাগবে। উম এখন এই চারটা ডিম যে ভাজা লাগবে। একটা বাটি হলে হয়তো না, এই ডিমগুলা ভাজা লাগবে।
বাড়ি নেই। আরে আমি তিনটা নিয়ে আছি কিসের কারণে জানো?
কি
আরে তো খাসো কে?
কিসের কারণে?
নুন বার্গারের মধ্যে দিলাম উনি।
আমার বার্গারের মধ্যে দেওয়া লাগে না
তাহলে
এই বার্গার দম লাগে না,
তো, তো
উনি একটা খাও, তুই একটা এ তুই একটা নে।
আমি খাই না।
এটা খেতে মজা একটা একটা
এগুলা নিয়ে যাই। হুম
মনে হয় এগুলা খেতে মজা, এগুলা এগুলা খেতে মজা।
দে, এটা আমার দে। এটা এটা থাক, অলরেডি ভাই জানে। হাট তোর জন্য থাক, থাক, চল হাট হাট। ডিম ভেঙে দেবো গো। হ্যাঁ ঠিক আছে। এই যে তেল, লবণ, কড়াই টড়াই সবই নিয়ে আইছি আমরা এখানে। দেখছো খুরতনের কেবল সাইড এখন শুনিয়ে আইছি যোগ্য পাদের পাতিলের মধ্যে ময়লা।
কাঁকড়া রে আমাকে খোলা।
হুম এখন ডিম ভাজবো। ডিম আমারে দেখাবি না, ঠিক আছে? মানে আমার না দেখে
আরে আরিয়ান, ওরাই দেখা সুন্দর হচ্ছে, সুন্দর
কি করেন। আমরা ডিম ভাজছি, ডিম।
বার্গার বানাবো।
বার্গার।
দলো দলো
আরে তুই কি ভিডিও করতেছিস? ক্যামেরাম্যান যদি ভালো নয়।
কোন দিকে আছিস তুই?
এই দেখ দুনোটারে যদি আমি না সরাইছি রে। এই চাঁদি যা একটা এতটুকু একটা বাটি নিয়ে গিয়ে তোর মধ্যে যা। তুই কি ধরতাছিস?
কোথায় ধরছি? আমি কোথায় ধরবো? হ্যাঁ,
গাইস ডিম ভাজতা হে, কিন্তু ডিমটা তো ভাঙতে পারবো না হে।
মনে হয় ধোয়া লাগবি।
তুই আর বাটি ভাস নাই, মানে আঙ্গ ঘরে বাটি নাই।
দোয়া দোলা নিচে দাও।
হ্যাঁ বাটিরে তো অভাব পড়ে গেছে কেন, আধো বাটি নিয়ে পড়ছে।
ও তো দোলা দোলা
সেরে কথা হচ্ছে, সেরে নিয়ে।
এখন যে আমি এটা ভাঙমু কেমনে একা?
তুই তো ভালো না নিচে তো
তোকে আমি কুনি দিয়ে ভাঙবো রে, তোকে আমি কুনি দিয়ে ভাঙবো, এটা আমি বলে ভাঙবো। এখানে ডিম ভাজতে এটা দেওয়া হবে, ঠিক আছে?
এ ডিম ডোম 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 আন্ডা
ঠান্ডা বাজছে, ঠান্ডা ঠান্ডা বাজাচ্ছে, লবণ দিয়েছে।
আন্ডা বাকি অবস্থা বাড়ি ধুয়ে লাগছে।
আমার একটা খাওয়ানো একটা কাজু বাদাম লিচু লিচু না লিচু না লিচু না
কি খাওয়া হতেছে? টাকা মিঠু বাদাম আনছে কই?
খেতে খেতে খেতে।
ও ভাঙে না ভাঙে না ভাঙে না। ডিম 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 ডিম।
দেন ডিমের কি অবস্থা, ডিম কিন্তু মরে যাচ্ছে।
গাইস এই যে আমাদের ডিম ভাজা শেষ। ইয়া ডিম ভাজতে তো মেলা সময় লাগলো না, চুলাটা বন্ধ করে দিই। এবার এডি আবার ওই রুমে নেওয়া লাগবে। আমাদের ডিম ভাজা শেষ। এটা আর এটা আপাতত এই দুইটাই, এডিও তো নেওয়া লাগবে। দুনোটা বাড়ি ঘর বাড়ি ঘর রাখছে। আমার রুমে যায় হেরা যে তুফান শুরু করতে আরে ঘরে কি আমার রুম আর ভাঙি চুরিস না, তো নান রুমে চল।
হ্যাঁ, এর মেয়েরা তো কোনো ই নাই।
আরে
আমি আয়নার এই দিক দিয়ে পিছন দিয়ে খালি মারিচ্ছে খুশি।
এটা খুসা, এটা এটা বালা নাকি? এখানে টমেটো গুলা ধুতে হবে, ধুতে থাক।
আপনি আমার জানোয়ার বিষয় হচ্ছে
তুই আরে মারছস, এক নাম্বার বিচার দিবি না, তোরা দুজন একটা ভালা না।
আগে আগে মানে আগে কাটা করছে।
আচ্ছা আচ্ছা ঠিক, সব কোনো বিচার চলবে না, বিচার আসার নাই, দুটোটাই খারাপ। আর চাপবি না, তুই কোনো চাপবি না। পিএস টমেটো আর পিঁয়াজ ধুই আনতে হবে, পিঁয়াজ ছুইলে ধুই আনি না। চাপনি হুম তুই ধুবি না, থাক থাক, দাঁড়া দাঁড়া, আগে ইস ধুবো না, পেঁয়াজও দিব না। মা মারে জায়গা দে
আমি আমি ধুমো এগুলো আমি ধুয়ে নিয়ে আস্তে আস্তে তুমি মধ্যে কাটা কাটা ব্যবস্থা করবা, কাটবা।
মরি,
হ্যাঁ
আজকে আলু করা সব বিকেলে সেদ্ধ করবো।
তুই ধুই আনতে পারবি?
হ্যাঁ,
ভালো মতো ডলে ডলে ধুবি,
আমি একবারে খোলাই।
তুই ধুইতে পারবি?
হুম, এটা টমেটো।
একটা পেঁয়াজ আম দিছি।
একটা পেঁয়াজ হয় দিছে।
হ্যাঁ,
আর রুটি
রুটি তুমি নিয়েছ।
অন যাইতাছি, মরিচি গাড়ি নেই, ওইটা আমি যাইতাছি রাস্তার মাঝখানে খাড়াইছি,
আন্টি কই যাও?
পিছে পিছে যাবার আমি বাইরে তো টিয়া নিয়ে গেছা, পরে ঘুরে যাবে কেন?
তো মহিলা মানুষ ফিস ধরার অভ্যাস ভালো, মহিলা মানুষকে ফিস ধরতে কেমনি বোঝে ভালো। কি
তোমার
টমেটো কাটো এবার কা।
হ্যাঁ।
তুই এটা দেখা রেখে চাকু তোর নিয়ে রেখে
হ্যাঁ চাকু ধরে কাটা লাগবে যে রুটি।
কোনটা? ওয়াই রে
টমেটো একটা লাগতে আছে, টমেটো একটা লাগতে আছে।
কি তোর যে টমেটো, তোর টমেটো দেখার সেঙ্কু মিয়া হুগায় রইছে,
ও চিঙ্কু
সেঙ্কু হয়ে গেছে গে তোর টমেটো। তো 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 এই যে কাটিং শুটিং শেষ। তো গাইস এই যে আমাকে যা যা লাগবে এটা কুটটা বাইটটা নিছি। এখন এই রুটি, রুটিটাও কাটা লাগবে। এবার সাদ নিয়ে তুই ধরছিস না লাদিকা, এন্ডে ধর, রুটি কাটবো, এটা যেন ভালো মতো ধরা যায়, ঠিক আছে? এই ক্যামেরার উপরে যেন তোর হাত না যায়।
ভালো লাগে
এটা রুটির পোস্টমর্টেম করতে হয়, তা আবার ই হেকে তো চাকুটা না আগে ধর নয়, তারপরেও কাটাকাটি
সবাই বটি দেখা আছে।
এসে ভালো বটি দে না,
হুম, এটা দিয়ে কাটো তো সমস্যা নেই। সাত দশ টাকা তো।
তো যে চাকু
রুটি নরম জিনিস না, রুটি হার্ডই ধরতে পারে না। তো তোর কোনো কাজ নাই এখানে, কোনো কাজ নাই। ওই যে কাজ করতে মন চায় তাহলে ঘরে যায় কাজ করবি। এই রুটিগুলা খুঁজছি আমি কয় দোকানে জানো? এক দোকানে, এই দোকানে তো ছিল না, পরে ওই দোকানে গেছি, ওই দোকানে দুইটা আছে, পরে দুইটা নিছি, পরে আরেক দোকানে গেছি, সেই দোকানে নাই, আরেক দোকানে গেছি, ওই দোকানে নাই, আরেক দোকানে গেছি, সেই দোকানে তিনটা ছিল। পরে দেখছে আমার হাতে রুটি, কয়েছে আমার কাছে ছিল তিনটা, আমাকে আমার লাগবে চারটা।
এ গাইস করে
এই যে গাইস
গাইস কি এক লাখ লই মারা দিতাছে নাকি তা?
বানাইতেছি বানাইতেছি গাইস, দেন না পাট না
ও লোক এই যে মহিলা মনটা হচ্ছে না
কিসের, ও এই যে একশো টাকা পরিশোধ করে লাইছে মানুষের।
অনেক না, আমি কোনো বাগি হয়ে গেছি।
হ্যাঁ বাগে হয়ে গেছেন গা, তাহলে একটা ডিম আর একটা রুটির অভাব।
হুম আর সর্বনাশ রে,
হ্যাঁ
ডিমটা দিলাম হলে হ্যাঁ কামড় হইলো কি, কামড় হইলো কি?
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম না দিলেই তোই তো।
হ।
ওই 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 উড়া
আরে কাটিস না। তো গাইস এই যে আমাদের এটা রুটিও কাটা শেষ, তো এখন এখানে বস।
এর মধ্যে লবণও দিতেছে টমেটো দেওয়ার পরে। তারপরে এখানে দিয়ে দেবো।
না ফুলটুকু খেলতেছি না।
তো গাইস যে টমেটো আর এই সব কিছু দেওয়ার পরে এখনই ভাল লাগতেছে না। আর এই যে, আর সত্যি কথা আমার রাগ উঠতেছে, কারণ ওদের আসলে সামলানো যায় না, ওরা কথা তো শোনেই না, দেন পরে রাগ উঠে যায়।
দশ মিনিট
থাক তুই আরে স্যার, তুই আরে স্যার। তো এই যে এই যে আমাদের
আমাদের তৈরি বার্গার।
বার্গার, এটা আমাদের বার্গার ছাড়া ফাইনালি এই যে আমাদের বার্গার রেডি। তো এখন খাওয়ার পালা, ঠিক আছে? আহ চাটনি চাটনি টাটনি আরিয়ানা টানে
হয়ে
ধর ধর ধর। আচ্ছা দাঁড়া দাঁড়া, এক এক কামড় দে, ভালো করে কামড় দে। এই যে নিচে তো টমেটো পড়ে গেল, ভালো করে ধর। হুম, কেমন হয়েছে তোর খাবো? তুই একটু দিবি, দে, তুই কেমন দে।
ভালো।
ভালো ভালো তো খা, আগামী একটা খানি। এই যে আমারটা
আজকে মজা হয়েছে বেশি।
হুম
ভালো হয়েছে। আমার ছোট ভাই থাক,
তোমার ছোট ভাই না বড় ভাই?
আমার ছোট
আমি টমেটো খাই।
তোমার ছোট।
সে লাগতো টমেটো ফেলে দিচ্ছে তোরা। বাই।
আমার একজন আলাদা চা কয়তে আনতে চাই না, ডিম টুম কইতে গেছে আমি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এক কামড় না, এনে কাইরা দেবো কামড়ে।
গাইছে এ গাইছে।
ওরা এক কামড় কিভাবে দেবো?
না কমানো।
এক কামড় নাও, কামড় দাও আন্টি।
সস কো মেয়োনিজ কো।
হুম, এখন দশটা দেওয়ার পার্টি, ওকে সস দিতেছি আমি, ও বার্গার দিতে এটাই মেলা। হুম,
আমি আর একটু দেখছি একটু খাবার খাবার।
ওই যে ফ্রি দিতে সিগারেট দিতে না আসে না, ওখানে আমি সমস্যা না আইব।
খাইবো না,
সর্বনাশ শেষ হয়ে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ
দেখো না চাটনি কেমন করে কামড় দিতেছে,
ধরো না দাদা
আজকে বেশি তো লেগে ভালো লাগতো না, না?
এই যে এইটা বসছি ধরে দিয়ে এইটার জন্য খাই নাই।
হ্যাঁ,
রুটিটা বড় হয়ে গেছে গা।
দুজনে কেউ খাইতে পারলি না, তো লেগে চার ভাগের এক ভাগে ঠিক আছে।
না একবার আবার কম হয়ে যাবে,
রুটি বেশি মজা লাগে, রুটি।
পুরোটা এরকম এখনই।
কে আরিয়ান দিয়ে দিছে কে খাস না কে?
খাইতে পারে না।
হ্যাঁ
টমেটো
টমেটোটা বাইকে ফেলাই দিয়ে
ও তো কাঁচা টমেটো আমরা খাই।
ও টমেটো খায় না।
আমি তো টমেটো খাই,
হুম,
আমি খাইতে পারি খুব। কাঁচা টমেটো দুইটা সুন্দর খাওয়া যায়।
আমি তো টমেটো বানাই বারবার খাই, আমি তো টমেটো বানাই
আগে তো না পারি।
আর স্বামী আর এক কামড় দে, বাইরের দিকে এক কামড় দেখাও, আর একটু কামড় দে, আর দে একটু কামড় দে দে
বারবার খাই।
আজকে বার্গার বেশি হয়েছে লেগে আজকে ভালো লাগে না গাইজ, না? আমার কাছে তো ভালোই লাগতো, আমি আর একটা খাইতে পারবো। তো আজকে বার্গার ব্লগ এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই নাও, হ্যাঁ নাও।
ওর মেয়োনিজ নিজে নিজে হয়েছে।
টমেটোটা বাড়ির কোনা।
এটা খাই পারবে? ওর দেহে মনে তো ভরাই হয়ে গেছে।
খাই পারবো।
আরে চাটনিগুলো হচ্ছে।
জানে না, চাটনির ব্যাপারে কোনো আইডিয়া নেই,
কেউ মেলা ভাত খায়।
পাতে লাগে না, ভাত খা কম।
তো গাইজ কোনো জিনিস কম হওয়া যায় ভালো, এটাই তার প্রমাণ। আগের দিন একটা বানাইছিলাম, খুব ভালো লাগছিল। আজকে চাঁদনির একটা একা, ওর একটা যে খাবে ওইটাও খাই পারতাছে না। আর আরিয়ান তো খাই না বলে টমেটো খায় না, বাট আমি একটা খাইছি। আর যেটা দেড়টা যে একটা রাখছিলাম ভাইয়ের জন্য, কি আরো ভাই পরে খাইবো, আমার একটা খাই ওর মন ভরে নাই, তাই যেটা সেটা খাই লাইতেছি। মা অল্প একটু নিছে, দেন অল্প একটু, আর হিসেবে দুটো দুইটাই আমি খাইলাম। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।